হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি প্রথমেই ক্যামেরাটা অন করেই তো ফার্স্টে আমি আমার আমার ড্রেসিংটা মুছে নেব। তারপরে এইদিকে তোমাদের সঙ্গে আমার কয়লার চড়াইগুলো শেয়ার করে দিলাম। তো এখানে কয়লার চড়াই আমাদের এইদিকে সবাই পোষে অনেকেই। তো আমরাও এখানে শখ করে দশটা বাচ্চা নিয়ে নিয়েছিলাম, কিন্তু দশটার মধ্যে তিনটাই বিলেইয়ে খেয়ে নিয়েছিল, আর এখন আছে সাতটা। আর আমি এইদিকে তাদেরকে ওদেরকে আর কি জল দিয়ে নিচ্ছি। তো আমি এখানে জলটা ঢেলে নিলাম। তো এখন ওদেরকে দিব। তো এখন দেখো ওরা কি মজা করে জলটা খাচ্ছিল। তো এদিকে আমি ওদের ভিডিওটাও করে নিলাম। তো এগুলো যখন বড় হবে, তো এগুলো ছোট থেকে বড় যখন হবে সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আর এইদিকে আমি আমার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এইদিকে আমি আমার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমি সকালবেলা সব কিছু রান্না বাড়ি, বিছানা গোছ গাছ সব কিছুই করে নিয়েছি। এখন শুধু ঘরটাই মোছার বাকি ছিল। আর এদিকে আমার বাবাই সোনা দেখো কত সুন্দর করে উবুর হয়ে খেলা করেছিল। তো এখন ও নতুন উবুর হতে শিখেছে, তার জন্যই উবুর হয়ে খেলা করেছিল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও। আল্লাহ হাফিজ।